50 টাকা এরকম ড্রেস কেউ রিটার্ন করে? দেখি বাকি ড্রেসগুলো আমার হাতে একটু দাও তো। আচ্ছা একটু হাই হ্যালো বলে একদম গিফটটা নিয়ে নেন, তাড়াতাড়ি করে হাই কমেন্ট করতে হবে, লাইভটাকে শেয়ার করে দিতে হবে। দেখি বাকিটা দাও তো। একদম আমি এত কম প্রাইসে ক্লিয়ারেন্স সেলে ছাড়বো, আর এই দামি ড্রেসগুলো তো আমি একদম সস্তায় ছেড়ে দেবো। আর এরপরে আমি আজকে আরেকটা ড্রেস আমি আপনাদেরকে দিব এত কম প্রাইসে।
পার্টি যাও জিনিস
এটাকে আমি লাইভ করি না এখনো না, এই কালার এই ড্রেসটা এটা এখন আমি লাইভ করি নাই।
না না, লাইভ হয়নি।
এগুলো আমি এত ধরে ধরে জাস্ট আমি আপনাদেরকে দিয়ে দিব, যারা যারা যেখান থেকে দেখতেছেন। ওয়াও, এটার আরেকটা সুন্দর কালার হবে, এটার একটা বানানো আছে না, বানানোটা একটু ইয়া করো তো, হ্যাঙ্গার করো তো।
নিচে
আমি এগুলো না না নিয়ে আসছি, আমি নিয়ে আসছি, দাঁড়াও আমি নিয়ে আসছি, আমি একটু দেখাইতেছি। যারা একটু সবার আগে কে চাঁদের আলো, চাঁদের আলো 350 টাকায় ড্রেস নিতে পারবেন। Many many congratulations. চাঁদের আলো, আপনি সবার আগে হাই বলেছেন, সবার আগে যে হাই বলবে সে কিন্তু গিফট পেয়ে যাবে। আচ্ছা আমি যেটা করবো একটুখানি এই ড্রেসটাকে একটু হ্যাঙ্গারে নিয়ে নিই, দাঁড়াও, এই যে এটা একটু নিয়ে দেখাও। এই ড্রেসটা আমি একটা, এটা আমার জন্য বানানো হয়েছে, এটা আমি আপনাদেরকে দেখাই দিব। আচ্ছা আমার পরা ড্রেসটা আপু এত সস্তায়, আমার পরা ড্রেসটা কিন্তু এটা কি 4 পিস কালেকশন না, আমার পরা ড্রেসটা কিন্তু 4 পিস, এটার প্রাইস গেস করতে পারলে 500 টাকা ডিসকাউন্ট গিফট কার্ড। ওকে, সো আমি একদমই সময় নিব না, এই ড্রেসটা দাও তো ডিসকাউন্টে, এন্ড 350 টাকায় কিন্তু অলরেডি একজন পায়ে গেছে, সে হচ্ছে চাঁদের আলো। হ্যাঁ, সে এখন চাঁদের আলো একদম আলো ছড়াবে আপনাদেরকে। আর এটার ফ্যাব্রিক হচ্ছে কটনের উপর, আমি একবার করে ধরবো আর ছাড়বো। ওকে, তো এই ড্রেসগুলোর কোয়ান্টিটি নাই, এটা আমার কাছে অনলি 2 পিস হবে। এটা হচ্ছে দেখেন হাতা, এরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, ফ্যাব্রিক হচ্ছে সিল্ক কটন মিক্সড। ওয়াও, অনেক অনেক আপু জয়েন করেছেন। এটা হচ্ছে দেখেন দামানটা, এটা আপু আমি অনলি ম্যাক্সিমাম 3 পিস দিতে পারবো। এটা হচ্ছে দেখেন এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, কাটওয়ার্ক করা। এটার বডি কত, লম্বা কত বলো তো এই ড্রেসটা, এইটার দাম কত আমি আপনাকে বলে দিতেছি, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে দেখেন কামিজ, এটা হচ্ছে দেখেন দোপাট্টা। ওয়াও, দোপাট্টাটা কি যে সুন্দর একটা দোপাট্টা, আমি দোপাট্টাটা এইভাবে ধরে দেখাই। ওয়াও, অনেক আপু জয়েন করেছেন, thank you so much. আমার পরাটা আপু এত সস্তায় কারচুপি ড্রেস জীবনে দেখেন নাই, কারচুপি ড্রেস এত সস্তায় আনবিলিভেবল। এটার ইয়ে নাও, হ্যাঙ্গালো হ্যাঙ্গালো। এন্ড এই যে ড্রেস দেখেন, এটা হচ্ছে দেখেন দোপাট্টা দেখেন, ও গড এটা কি সুন্দর। 1.2K আপু জয়েন করে ফেলেছেন, এইটা আমি আর দিতে পারবো না।
বডি 48, লম্বা 47,
ওকে, এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নিয়েন। আমি এই ড্রেসটা তো আপনাদেরকে একটা অফার দিয়ে দিব। এটা হচ্ছে দেখেন কামিজ, আর এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, এটা সালোয়ারের কাপড়টা আমি দেখাই দিতেছি। বডি কত বলছো?
বডি 48, লম্বা 47।
ওয়াও, 1.5K আপু জয়েন করে ফেলছেন। দেখি 350 টাকায় আর কে পাবে। লাইভটাকে লাভ লাইক ওয়াও দিতে হবে, লাইভটাকে শেয়ার করে দিতে হবে। এইটা যদি কারো লাগে, এইটার রেগুলার প্রাইস হচ্ছে দেখেন এইটা, এই যে দেখেন ওয়াও, এই হচ্ছে কামিজ, এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতা, অনেক সুন্দর, এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। ড্রেসের কালারটা দেখে নিন। 1.6K আপু জয়েন করেছেন। এটা হচ্ছে দেখেন দামানটা, এটা হচ্ছে সালোয়ার কাপড়। রেগুলার প্রাইস 1990 টাকা, ডিসকাউন্ট প্রাইস আপনার 1490 টাকা, অনলি 1490 টাকা। যার এটা লাগে সেটাকে নিয়ে নেন। ওকে, সো আমি একদমই আপনার ইয়া দিব না, আপনাদেরকে টাইম দিব না, যার লাগে সে সেটাকে নিয়ে নেন। এই ড্রেসটা, এইটা আমি এই ড্রেসটা, এটার দোপাট্টাটা।
ভালো করে দেখে নিন। আমি জাস্ট আপু একটা দাম ধরে ছেড়ে দিব। আমি আপনাদেরকে বলতেছি যার যার এটা লাগে সে এখনই ইনবক্স করে ফেলেন। এগুলা জাস্ট আমি একটা ক্লিয়ারেন্স সেল দিতেছি। এটার হাতার কাপড়টা, এটার হাতাটা একটু আমি আপনাদেরকে দেখাই দিই। এটা হচ্ছে জিমেচের উপরে ড্রেস, যারা এরকম দামি ড্রেস পছন্দ করেন। এটা হচ্ছে আমি আপনাকে স্টিচটা দেখাচ্ছি, বাট আপনারা আনস্টিচটা পাবেন। ওকে, এইটা আমার জন্য বানানো, বাট এটার কোয়ান্টিটি নাই দেখে এটা আমি আর পরলাম না। ওকে, এটা হচ্ছে দেখেন দামানটা, এটা ভিতরে ইনারের কাপড়টা দেওয়া আছে। এই যে দেখেন, wow, 1.7K, thank you so much. Embroidery সিকোয়েন্সের কাজ করা, 350 টাকা আর কে পাইতেছেন এখন একটু কমেন্ট করে ফেলতে হবে। এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, wow, such a lovely one. এটা হচ্ছে দোপাট্টার নিচের দিকের ডিজাইনটা, ওয়াও, দোপাট্টাটা দেখছেন কি সুন্দর। এরকম একটা ড্রেস, এইরকম একটা দোপাট্টা দেখলেও ভালো লাগে। দেখছেন ড্রেসের থেকেও আমি বলবো যে এটার দোপাট্টাটা বেশি সুন্দর। ড্রেসটা যেমন সুন্দর, দোপাট্টাটা আরো বেশি সুন্দর। কিন্তু এইটার প্রাইস এত কম যে সবাই আমাকে বলবেন তনি আপু তুমি এইরকম সুন্দর একটা জিমিচু ফ্যাব্রিকের ড্রেস এত কম প্রাইসে দিছো। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি এটা একটু দেখাইতেছি, একটু ওয়েট করেন। আচ্ছা, এটা দোপাট্টার উল্টা পাশের ফিনিশিং দেখেন, এইবার ফ্রন্ট পাশের ফিনিশিং দেখেন, দোপাট্টার ফ্রন্ট দেখেন। ওয়াও, আমি উল্টা পাশের ফিনিশিং দেখলে আপনি বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি কেমন। ওকে আপু, তো অনেক অনেক আপু যারা যারা লাভ লাইক ওয়াও দিতেছেন একটু কমেন্ট করবেন, অল ডান কমেন্ট করবেন। ওকে, হাই হ্যালো কমেন্ট করবেন। আজকে অ্যাক্টিভ মেম্বাররাও হচ্ছে যে গিফট পেয়ে যাবে, যারা হচ্ছে যে আমাদের পেজে রেগুলার অ্যাক্টিভ থাকে। ওকে, সো এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা, আমি এটার মধ্যে আরেকটা কালার দেখাই দিতেছি। আমি এগুলো সময় নিব না যেহেতু আমার কাছে কোয়ান্টিটি নাই। এটার ফ্যাব্রিকটা দেখেন আপু, একদম গ্লসি একটা জিমেচের উপরে, আবার এরকম ক্র্যাপ টাইপের একটা ফ্যাব্রিক। এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতার মধ্যে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ড্রেসের, এটা ব্যাক পার্টও কাজ আছে না, ব্যাক পার্টের নিচের দিকে, এটা দেখে বানানো ড্রেসটা দেখে, এটা হচ্ছে ব্যাক পার্টের নিচের দিকে যাবে না, এটা হাতায় যাবে, সরি সরি, এটা হচ্ছে হাত, ও এটা ব্যাক পার্টের নিচের দিকে দিছে।
হাতাত না
দেখি আমার টেইলার্স কি করছে, এটাকে ব্যাক পার্টের নিচের দিকে দিছে।
মানে এটা সাইড থেকে কাটতে লইছে হাতের কাপড় এখান থেকে সাইড থেকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমার টেইলার্স কি করছে দেখেন, এই কাপড়টা, এই বর্ডারটা আপনার হাতার জন্য দেওয়া আছে, বাট আমার টেইলার্স যেটা করছে এই বর্ডারটাকে ড্রেসের পিছনে দিয়ে দিছে। ওকে, ড্রেসের পিছনে দিয়ে দিছে, আর ড্রেসের সাইড থেকে কাপড় নিয়ে হাতার মধ্যে বর্ডার করে দিছে। দেখছেন, এটা কিন্তু আমার টেইলার্স একটা মানে চালাকি করে ড্রেসটাকে আরো সুন্দর করে দিছে। আপনারা চাইলে হাতার জন্য যে বর্ডারটা আছে এটা ড্রেসের পিছনে এইভাবে এটাকে ইউজ করতে পারেন, আর হাতার মধ্যে ড্রেসের সাইড থেকে একটা বর্ডার নিয়ে লাগাইতে পারেন। ওকে, জাস্ট এটা আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলে দিলাম। আর এই যে ড্রেসটা, এটা কিন্তু এমব্রয়ডারি করা, সারওয়াস্কি স্টোন বসানো, ওয়াটার কালার সিকোয়েন্সে কাজ করা। আমার পরাটা কে কে দেখতে চান আর এটার প্রাইস কত বলেন? 500 টাকা ডিসকাউন্ট গিফট কার্ড আজকে কে নেবেন? এটা হচ্ছে দেখেন আপনার কালারটা কি যে ভীষণ সুন্দর একটা ড্রেস। আসলে ড্রেসের কালারটাই সুন্দর আপু। অনেক অনেক আপুরা কমেন্ট করছেন, thank you so much. আর এইটা হচ্ছে আপনার বডি হবে 54 প্লাস, লেন্থ হবে 40, 7, 46, 47 এরকম লেন্থ হবে। আমি একটু ড্রেসটা এইভাবে ধরে দেখাই, তাইলে আপনি ডিজাইনটা আরো বেটার বুঝতে পারবেন। আর এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, দোপাট্টার ডিজাইন একদম মারডালা দোপাট্টার ডিজাইন। এইটা দেখেন, বাট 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 এইটার প্রাইস শুনে খালি বলবেন তনি আপু এত কম প্রাইসে দিছো, এত সুন্দর একটা পার্টি কালেকশন। এটা হচ্ছে দেখেন দামানের ডিজাইন, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, উল্টা পাশের ফিনিশিং আমি আপনাকে দেখাই দিতেছি আপু। আপনি ড্রেসটা ভালো লাগলেই তারপরে নিন, আগে একটু ড্রেসটা দেখেন। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা, এইটার দুইটা কালারই এত সুন্দর ভাই, কি বলবো। এটা এই ড্রেসের দুইটা কালারই এত সুন্দর। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, অনেক নাইস একটা ড্রেস। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, এত সুন্দর একটা কালেকশন। হ্যাঁ, এত সুন্দর একটা কালেকশন, যার এটা লাগতেছে সেটা, এটা কিন্তু থ্রি পিস। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড় দেওয়া আছে এখানে, অনেক সুন্দর ফ্যাব্রিক হচ্ছে জিমেচের উপরে। সো এই যে ড্রেসটা, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে এখনই আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। সো এই ড্রেসটা যার যার ভালো লাগতেছে এখনই ইনবক্স করে ফেলেন। ওকে, এইটা হচ্ছে যে দেখেন আপনার কালারটা, এইটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টাটা। ওকে, এই যে ড্রেসটা, ড্রেস যেমন সুন্দর দোপাট্টা অমন সুন্দর, এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা দোপাট্টা, এত সুন্দর একটা ড্রেস। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে ইনবক্স করে ফেলবেন। ওয়াও একটা কালার, ওয়াও একটা ডিজাইন। ওকে, সো এই হচ্ছে আপনার ড্রেস। আর এইটার দেখছেন কত কত কাপড় দেওয়া আছে। আচ্ছা, এটার আমি আপনাকে এই কালারের স্টিচটা দেখাইছিলাম, বাট এই যে দেখেন এখানে আপনার হাতার কাপড়টা দেখছেন কত কাপড় দেওয়া, আর হাতার জন্য এই বর্ডারটা দেওয়া আছে। বাট আপনারা চাইলে এই বর্ডারটা ড্রেসের ব্যাক পার্টের নিচের দিকে ইউজ করতে পারেন, তাহলে ড্রেসটা আরো গর্জিয়াস লাগবে। আর হাতার মধ্যে এইখান থেকে এই যে ড্রেসের সাইড থেকে বর্ডার নিয়ে আপনি হাতার মধ্যে ইউজ করতে পারেন। ওকে, আপ টু you, আপনি যেভাবে চান। আর এই ড্রেসের এই কালারটা ভীষণ সুন্দর, যেটার বানানোটা কিনা আমি আপনাকে দেখাচ্ছিলাম। আর ড্রেসের নেকটা আপনি নিজের ডিজাইন মতো দিতে পারেন। আচ্ছা, মাস্টার যে এই ড্রেসের গলাটা এত সুদা সিজা বানাইলো কেন, একে একটু ডিজাইন দিতে পারতো না মাস্টার, একটু ডাকো তো। এইটা যদি কারো লাগে সেইটাকে দেখেন, ওয়াও, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। জাস্ট ড্রেসের দোপাট্টাটা দেখেন কি যে সুন্দর, কালারটা দেখেন, ওয়াও, কালার দেখে মন ঠান্ডা হয়ে যেতেছে। এত সুন্দর একটা কালার, চোখ জুড়াই যাচ্ছে এত সুন্দর একটা কালার দেখে।
ছুটি নন
যেমন সুন্দর একটা কালার, যেমন সুন্দর একটা দোপাট্টা। আর এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা, এটার কেনা প্রাইসটা দেখাও, একদম পারচেজিং প্রাইস থেকে কম প্রাইসে আমি এটাকে ছেড়ে দিব। এইরকম একটা ড্রেস ৪,৫০০ টাকার ড্রেস আমি আপনাদের জন্য আজকের জন্য শুধুমাত্র ছাড়বো। ৪,৫০০ টাকার একটা ড্রেস আমি আজকে আপনাদের জন্য ২২৫০ টাকায় ছেড়ে দেবো। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন ২২৫০ টাকায়, অনলি অনলি ২২৫০ টাকায়। আপনি দোপাট্টার ডিজাইন ফিনিশিং, দোপাট্টার দামই আছে ৩,০০০ টাকা। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এই ড্রেসটার একটা ছবি দিয়ে বলো তো যে এইগুলার গলাগুলা কি ডিজাইন করে বানানো যায় না, আর এটা এত দামি একটা ড্রেস, ছবি দিয়ে বলো তো। আচ্ছা, এই ড্রেসটা দেখেন, আমি আপনাদেরকে বলে দিই, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে ২৫৫০, এখন লস প্রাইস এটাকে কত করে ছাড়ছি? এটা কত করে ছাড়ছি?
1680 টাকা। আমি আগেই প্রাইস বলে দিলাম, কারণ এগুলো আমার কাছে কোয়ান্টিটি নেই। 1680 টাকা। এমব্রয়ডারি করা, গ্লিটারি জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, এইরকম আপনার পার্টি ড্রেস। সাইডে হচ্ছে হাতার কাপড় দেওয়া আছে। এই ড্রেসগুলা আমি আপনাকে 1680 টাকা লস প্রাইসে ছেড়ে দিতেছি। এইটা আফটার ডিসকাউন্ট প্রাইস ছিল 2550, এখন অনলি 1680 টাকায় নেবেন। ওয়াও, এই হচ্ছে দেখেন ড্রেস, এই হচ্ছে দেখেন দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ। এইটা হচ্ছে আপনার 4 পিস 1680 টাকা, একদম লস প্রাইসে ক্লিয়ারেন্স সেলে 1680 টাকা, সালোয়ার এবং ইনারের কাপড় সহ। বরিশাল তো অনেক ভালো লাগছে সীমা অধিকারী আপু। আচ্ছা, আর কে কে কোথায় থেকে কমেন্ট করতেছেন একটু বেশি বেশি করে কমেন্ট করে ফেলেন, লাইভটাকে শেয়ার করে দেন। ওয়াও, 1680 টাকায় কি সুন্দর একটা ড্রেস, যার এটা লাগতেছে সেইটা কেনেন। আমি জাস্ট এই ড্রেসটার 2-3টা কালার আমি আপনাদেরকে দেখাই দিব। মুন্নি রহমান লিখেছেন আমি নিব। আপু জাস্ট এখন ইনবক্স করে ফেলেন। আমার পরা ড্রেসটা হচ্ছে আনস্টিচ পাবেন 4 পিস। আমার পরা ড্রেসটা আনস্টিচ ড্রেস পাবেন 4 পিস, আমি সেটাও আপনাদেরকে দেখা দিচ্ছি। এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, ওয়াও, সাইডে হচ্ছে স্লিভসের কাপড় দেওয়া আছে। এত নাইস একটা কালার, নাইস একটা ড্রেস, নাইস একটা দোপাট্টা। হ্যাঁ, এইটা আপনি 1680 টাকায় নেবেন। আমি আগেই প্রাইস বলে দিছি, কারণ এইরকম ড্রেস 1680 টাকায় একদম মনে করেন বলতে গেলে ফ্রিতে দিয়ে দিতেছি, এত কম প্রাইসে দিছি। দেখেন এটা কামিজ দেখেন, দোপাট্টা দেখেন, দোপাট্টাটা দেখেন কি যে সুন্দর। এই ড্রেসটা আপনি নেবেন শুধুমাত্র আপু 1680 টাকায়। ওকে, কামিজ দেখেন, এইটার দোপাট্টা দেখেন, অনলি 1680 টাকায় এই ড্রেসটা নিতে পারবেন, সালোয়ার এবং ইনারের কাপড় সহ শুধুমাত্র 1680 টাকায়। যার এটা লাগতেছে সেইটা কিনে নেবেন। ওকে, সো এরপর আসেন আপনার এই ড্রেসের আরেকটা সুন্দর একটা কালারে আমি যাইতেছি, সেটা হচ্ছে দেখেন আপনার green colour. Green colour just wow wow, কি যে সুন্দর একটা বটল গ্রিন কালার, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, অনেক নাইস একটা কালার। এন্ড নিচের দিকে দেখেন এইরকম সুন্দর করে এমব্রয়ডারি আপনার করা, সিকোয়েন্সের কাজ করা, গ্লিটারি জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা। কালারটা হচ্ছে বটল গ্রিন কালার। ওকে, অনেক নাইস একটা ড্রেস, নাইস একটা কালার। যার এটা লাগতেছে সে এটাকে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে ইনবক্স করে ফেলবেন। আর এই সুন্দর ড্রেসেরও প্রাইস পড়তেছে অনলি শুধুমাত্র আপনি নেবেন 1680 টাকা, ক্লিয়ারেন্স সেল। সামিয়া সুলতানা লিখেছেন আমি নিব, আর কে কে নিতে চান আপু জাস্ট আমাকে কমেন্ট করে ফেলেন। এগুলো আমি আসলে আপু এক পিস করে আছে তো এই জন্য আমি একদমই টাইম নিচ্ছি না, জাস্ট ধরছি আর ছাড়ছি। এটাও হচ্ছে দেখেন এগুলার ফ্যাব্রিক হচ্ছে ওয়েটলেস জর্জেটের উপরে। এটা আপনি নেবেন 1680 টাকায় এরকম একটা পার্টি ড্রেস, যেটা কিনা আফটার ডিসকাউন্ট প্রাইস ছিল 2550 টাকা, এখন অনলি 1680 টাকায় নেবেন। তোমার পরাটা নিতে চাই, আচ্ছা আমার পরা ড্রেসটা আর কে কে নিতে চান? এই ড্রেসটার মধ্যে না আরেকটা লাল কালার আছে, দেখছেন? ওয়াও, লাল কালারটা একটু ভালো করে দেখে নেন, রেড কালার জাস্ট ওয়াও। আপনার এই ড্রেসের ফিনিশিং কোয়ালিটি সবকিছু আপনি দেখে নেন, একদম আগা গোড়া সবকিছু দেখে নেন। ওকে, এইটা আপনি নেবেন অনলি এক পিস করে হবে। এটা হচ্ছে হাতার কাপড়, আপনি কাপড় কোয়ালিটি সবকিছু দেখে নেন, 1680 টাকা। ওকে, অনলি 1680 টাকা। এটা হচ্ছে দেখেন রেড কালারের দোপাট্টাটা দেখেন, আহারে রেডটা কি সুন্দর দেখেন, রেড কালারের দোপাট্টাটা দেখেন, ড্রেসটা দেখেন কি যে ভাল লাগতেছে, ওয়াও ওয়াও একটা কালেকশন দেখেন, অনলি 1680 টাকায়। কেউ যদি দিতে পারে তারপর আমাকে বলেন। এটা হচ্ছে দেখেন 4 পিস সালোয়ার এবং ইনারের কাপড় সহ 1680 টাকায়। আপু এই ড্রেসটা নেবেন শুধুমাত্র 1680 টাকায়। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে এখন ইনবক্স করে ফেলবেন। এটা যদি কারো লাগে সেটা কেনেন। আমার পরনের ড্রেসটা একটু বলো সিনথিয়া আপু। আচ্ছা আমার পরনের ড্রেসটা আমি দেখাই দিতেছি, বলেও দিতেছি, এটা পরা দিও না। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, নিয়ে একটা কালার।
এটা একটা কালার অনলি আমার কাছে আছে, তাও হচ্ছে যে আপনার রিটার্ন পার্সেল থেকে। এইটার জন্য যারা যারা আমাদেরকে ইনবক্স করছিলেন কিন্তু পান নাই, ড্রেসের হাতার ডিজাইনটা একটু দেখে নিন। ফ্যাব্রিক হচ্ছে একদম তুলতুলা কটনের মধ্যে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে দেখেন ড্রেসের ফ্রন্ট, এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে দেখেন দামান, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এইটার বডি কত, লম্বা কত? এইটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট, ওকে। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এরকম প্রিন্টেড।
বডি আছে 48, লম্বা আছে 45।
বডি হচ্ছে 48, লম্বা হচ্ছে 45, একদম রেডি স্টিচ করা ড্রেস। বডি 48, লেন্থ হচ্ছে 45। এন্ড এইটা হচ্ছে দেখেন আপনার কটনের উপরে দোপাট্টা, এরকম করে ডলার ওয়ার্ক করা আছে, এইরকম করে ডলার ওয়ার্ক করা আছে, ওকে। অনেক সুন্দর একটা দোপাট্টা, হ্যাঁ অনেক নাইস একটা দোপাট্টা। এই হচ্ছে দেখেন ড্রেস, দোপাট্টা, আর এটার সালোয়ারটা আমি দেখাই দিচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে রেডি সালোয়ার, হ্যাঁ সালোয়ারের নিচের দিকে এরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে সালোয়ারের নিচের দিকে। এইটা আমি লস প্রাইসে কত ছাড়ছি রে?
1480।
80।
1480 টাকা, শুধুমাত্র 1480 টাকা।
জি ম্যাম।
রেডি সালোয়ার, সালোয়ারের ডিজাইন দেখে নিয়েন। আর সালোয়ারের কোমরে দেখেন অনেক কাপড় দিয়ে বানানো। এটা হচ্ছে 1480 টাকা পড়বে। এটা হচ্ছে দেখেন দোপাট্টা, আমি জাস্ট আপু এগুলো ধরে ধরে ছেড়ে দিতেছি। এটার ফ্যাব্রিক হচ্ছে আপু কটনের মধ্যে, আগা গোড়া এরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, 1480 টাকা। যা লাগতেছে সেটাকে নিয়ে নেন। আচ্ছা আমার পরাটার জন্য যারা যারা অনেক অনেক কমেন্ট করতেছেন, এইটার প্রাইসটা এবার হচ্ছে যে আপনারা গেস করেন, এই যে সুন্দর কালেকশনটা, এটার প্রাইস কত টাকা? হ্যাঁ
ম্যাম নিলাম নেক্সট টাইম।
দাঁড়াও দাঁড়াও, ওটা পরে এখানে দাও। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। হ্যাঁ এইটার প্রাইসটা কত আমি আপনাকে সেটা বলে দিচ্ছি। হ্যাঁ সানপি বলো। 10 তারিখ থাকবে, 11 তারিখ থাকবা, 12 তারিখ থাকবা, 13 তারিখ থাকবা, 4 দিন থাকবা। তোমার স্কুল 12, 13, 14, 3 দিন কিন্তু স্কুল মিস হয়ে যাবে। ভালো করে জেনে তারপর আমাকে জানাও, ওকে? আমি লাইভে। ওকে, সো যার আমার পরাটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন, ওকে? সো আমার পরা ড্রেসটা আপু প্রাইসটা জাস্ট গেস করেন এটা কত টাকা। আচ্ছা শারমিন আক্তার আপু লিখেছেন আমার পরাটা হচ্ছে কত টাকা লিখেছেন, 1500 টাকা, ওকে। আচ্ছা আর কে কে লিখতেছেন? ইসরা জাহান আপু লিখেছেন। শোনো আমি এখন লাইভে, আমি লাইভ শেষ করি তারপর তুমি আমাকে কল দাও, ওকে?
আচ্ছা, বাই the way, আমার পরা এই সুন্দর কালেকশনটা এটা হচ্ছে আমি আপনাকে একটু দেখাই দিব। এটা যদি কারো কারো লাগে সেটাকে ইনবক্স করে ফেলেন এখনই। কারা কারা লাভ লাইক ওয়াও দিয়েছেন সেটা একটু একটু দেখে কমেন্ট করি আপনাদের। আচ্ছা, লাভ রিয়েক্ট দিয়েছেন, thank you so much আপু। আমার পরা ড্রেসটা, আচ্ছা আমার পরা ড্রেসটার জন্য সবাই খুব পছন্দ করতেছেন না? আসলে এই ড্রেসটা এত রিজনেবল, এটা অনেক অনেক রিজনেবল প্রাইস, that's why সবাই এটাকে অনেক লাইক করতেছে। আর এই ড্রেসটা হচ্ছে কাটচুপির কাজ করা, দেখেন কালারটাও ভীষণ সুন্দর, গলার মধ্যে কাটচুপির কাজ করা। এবং ড্রেসটা এইখান থেকে দেখেন, ড্রেসটা এইখান থেকে শুরু করে একদম এইরকম দামান পুরোটাই এইগুলা সব কাটচুপির কাজ করা। বাট এটা ড্রেস তুলনায় আপু প্রাইসটা অনেক কম। আমি জাস্ট আপনাকে ড্রেসটা দেখাই, এই যে দেখেন, এটা ড্রেস তুলনায় প্রাইসটা কিন্তু অনেক কম। এটা হচ্ছে দেখেন ড্রেসের ফ্রন্ট, হ্যাঁ, যেটা আমি পরে আছি exactly same to same. Okay, এগুলা দেখেন কাটচুপির কাজ করা আছে। এটা হচ্ছে ড্রেসের গলার ডিজাইনটা। এটা কিন্তু আপু 4 পিস, আর এটাকে আমি জাস্ট একটা দাম ধরে আপু আপনাদের জন্য ছেড়ে দিছি। কাটচুপির কাজ করা, পার্ল ওয়ার্ক করা, এইরকম করে স্টোন বসানো, কাটচুপির কাজ করা, পার্ল ওয়ার্ক করা, স্টোন বসানো, এগুলো সব কাটচুপির কাজ করা। ওকে, এই যে দেখেন এইখান থেকে ডিজাইনটা কিন্তু আপনার শুরু হয়েছে, দেখেন কারচুপি করে এরকম পার্ল অ্যান্ড স্টোন কিন্তু বসানো আছে। এইটা যদি কারো লাগে সেইটা কেনেন। এই যে দেখেন দামানটা, ওয়াও, এই ড্রেসের দামানটা কি সুন্দর। আকাশে বাতাসে একটু পরে অনেক বৃষ্টি, দেখো সবাই কত বৃষ্টি, কালকে আসবে বৃষ্টি। রাকিব ইসলাম রাফাত, ও গড, এটা কি একটা কবিতা হইলো? এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। মানে এটা হচ্ছে ড্রেসের দামানটা, বুঝে নেন নিচের দিকে, হ্যাঁ এটা হচ্ছে নিচের দিকে। এইটা 500 টাকা ডিসকাউন্ট গিফট কার্ড কে পাবে? এইটার প্রাইস গেস করে কিন্তু 500 টাকা ডিসকাউন্ট গিফট কার্ড পেয়ে যাবেন। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা এত সুন্দর, এটার জন্য শুধু আমাদের পেজ ইনবক্স করতে হবে। ওয়াও, ও গড, কি সুন্দর একটা ড্রেসের দামানটা দেখেন, এক্স্যাক্টলি আমার পরা ড্রেসের দামান। এটা আপনার 4 পিস কালেকশন, কাটচুপির কাজ করা, ফ্যাব্রিকটা হচ্ছে একদম ওয়েটলেস জর্জেটের উপরে। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের নেকটা, এইখানে হচ্ছে আপনার সালোয়ারের সাথে ইনারের কাপড় দেওয়া আছে। আমি জানি না এটা কার কার পছন্দ হতেছে, বাট যার যার পছন্দ হবে সেটাকে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে 4 পিস কালেকশন। এটা কিন্তু আপনার হোয়াইট কালারের সালোয়ার এবং ইনারের কাপড় দেওয়া আছে। সোনিয়া আপু লিখেছেন, এতগুলো কমেন্ট করেছেন, আচ্ছা thank you so much. এইটা হচ্ছে দেখেন আপনার কারচুপির কাজ করা, ওয়াও, সবগুলো কালার একটা করে নিব। Begum Nazma, love you, thank you so much. কেমন আছেন? Looking so pretty. Yasmin Ara, hello আপু, ভালো আছি, আপনি কেমন আছেন?
ma'am আসসালামু আলাইকুম।
কি সঞ্জয় সাহেব,
জি ম্যাডাম।
তোর তো ভাবি আলাদা, তুই কই গেছিলি?
মানে সুন্দর লাগছে।
ওই যে নিন, ওই যে আপনার এগুলো নিয়ে আর ক্যাশ নিয়ে।
তাহলে আসছো কেন অফিসে? যাও।
তুই আমার সাথে যাইতে পারবি না, আমি পুলিশ যাবো। এটা হচ্ছে দেখেন এরকম নাইসলি কাটচুপের কাজ করা আছে, এত সুন্দর একটা ড্রেস।
ঠিক আছে।
আর এটার প্রাইস কত জানেন? ওয়াও, 1.2K আপু জয়েন করে ফেলেছেন শুধুমাত্র এই ড্রেসটা দেখার জন্য। অ্যাগেইন 1.2K আপু জয়েন করেছেন শুধুমাত্র এই ড্রেসটা দেখার জন্য। আসলে এটার প্রাইস এত কম। আবার আমি কিন্তু আপনাদেরকে বলতেছি আপু, এটা কিন্তু 4 পিস। এই যে দেখেন এটার ভিতরে ইনারটাও হবে হোয়াইট কালার, এটার সালোয়ারটাও হবে হোয়াইট কালার। ওকে, এটা কিন্তু আপু 4 পিস। আর এটার দোপাট্টাটা আপনি জাস্ট দেখেন, দেখে দোপাট্টাটা দাও তো। এই ড্রেসের দোপাট্টা আমার গলায় আছে যদিও, তারপরে আমি আরেকটা দোপাট্টা আপনাদেরকে খুলে দেখাবো। প্রথমত হচ্ছে এটার দোপাট্টাটা না একদম সফট তুলতুলে একটা রেয়ন সুতার মধ্যে এটার দোপাট্টা, এত তুলতুলে, কিছু কাপড় থাকে না একদম তুলতুলা। আর এই যে দেখেন ড্রেসের সাথে প্রিন্টটা মিল রেখে এই দোপাট্টাটা কিন্তু দেওয়া হয়েছে। দেখেছেন এটার দোপাট্টাটা কি যে ভীষণ রকম সুন্দর একটা কালেকশন। এই যে দেখেন এটা দোপাট্টাটা অনেক বড় একটা দোপাট্টা আর খুব সুন্দর একটা দোপাট্টা। ওয়াও, দোপাট্টাটা এইভাবে ধরার পরে দেখেন ড্রেসের সৌন্দর্য মনে হচ্ছে আরো কয়েক গুণ বেড়ে গেছে। ও গড, ড্রেসটা কি সুন্দর। আর এটার প্রাইস কিন্তু অনেক অনেক কম। এই এটার লস প্রাইসে কত তো ছাড়ছি দেখো তো।
1180, 1180।
হ্যাঁ, মাত্র মাত্র এটা কত টাকায় জানেন? মানে সবাই আমারে যে দেখে সেই বলে আপু, মানে এইটা আমি যতক্ষণ ধরে আমি লাইভ আছি সবাই খালি কিন্তু একই কমেন্ট করতেছে, আপু প্লিজ তোমার পরোটা দেখাও, আপু প্লিজ তোমার পরোটা দেখাও। এটার ব্যাক পার্টটাও কিন্তু সুন্দর, দেখছেন? এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা হবে। আর আপনার কিন্তু কোনো টেনশনই নাই। 1.3 কে আপু জয়েন করেছেন, thank you so much. টেনশনটা কেন নাই আপু বলেন? কারণ এটার সাথে তো ইনারের কাপড় দেওয়া আছে, আপনার আলাদা করে ইনারের কাপড় কেনার জন্য বাইরে যাইতে হবে না। যাইতে হবে ইনারের কাপড় কেনার জন্য কিন্তু আপনার আলাদা করে বাইরে যাইতে হবে না, যেহেতু এটার সাথে ইনারের কাপড় দেওয়া আছে। এন্ড এই সুন্দর ড্রেসটা আপনি 1180 টাকায় আপনি নিতে পারবেন শুধুমাত্র। দেখি 1180 কিন্তু অনেকেই কমেন্ট করতেছেন। এই ড্রেসটার আপনার যে দামানটা, ওয়াও, পুরো চকচক করতেছে এটার। এবং এটার যে আপনার ওড়নাটাও দেখেন এত সুন্দর চকচক।